এখন আপনারা দেখছেন YouTube channel Sonaton media live. চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে বেল আইকন বাজিয়ে অল সিলেক্ট করে দিন।
দেখবেন শ্মশান ঘাটে একটা ঘট দেয় না, কি একটা ঘট দেয় না, একটা কলস দেয় কিনা? এই কলস দিয়ে কি করে, কি করে জানেন? কলসটা পরিপূর্ণ একটা কলস দেয়, দিয়ে আমরা কি করি? ভেঙে দিই, ভেঙে দিয়ে দিয়ে চলে আসি না। আর আবার লোকজন বলে, এই শোন, খবরদার পেছনের দিকে ফিরে তাকাবি না। কেন জানেন? ডেকে ডেকে বলছেন, ওই ঘরটি ডেকে ডেকে একসময় বলছেন, শোনেন, ওইখানে ঘরটা দিয়ে আমরা বোঝালাম যে এই মাটির ঘরটা এতদিন পরিপূর্ণ ছিল, আজ কিন্তু এই ঘর ভেঙে গেল, আর তাকে ফেলে চলে আসলাম। এতদিন যে আমার সাথে ছিল, যার সাথে আমি ঘুমোতাম, যার সাথে সংসার ছিল আমার, আজ তাকে ফেলে দিয়ে বা মাটির মধ্যে ফেলে দিলাম, মাটিতে সমাধিস্থ করলাম বা অগ্নিতে দিয়ে দিলাম, যেভাবেই সমাধিস্থ করি না কেন, তাকে রেখে আমরা চলে আসছি। আর কি বলছি জানেন? ওই মাটির কলস ডেকে ডেকে বলছে, এই জগতের সবাই তোমাকে এই যে রেখে চলে যাচ্ছে, এই কুলে যারা ছিল তারা তোমাকে আজ এই অকুলে দিয়ে দিয়ে চলে যাচ্ছে, এই কুলের কেউ আর তোমার সাথে এই শ্মশানবাসী হবে না, এরা সবাই চলে গেল, তোমাকে ভেঙে দিয়ে রেখে চলে গেল। কিন্তু ওই কুলে একজন দাঁড়িয়ে থাকেন, তিনি কে জানেন? তিনি গোবিন্দ। তিনি দাঁড়িয়ে থাকেন ভক্তের জন্য দুবাহু প্রসারণ করে দিয়ে। নিতাই গৌর দুটো হাত দেখেছেন এরকম করে প্রসারণ করে দিয়েছে, দুটো হাত প্রসারণ করে দিয়ে বলছে, হে জগদীপ, আমি তোমাদের জন্য হাত বাহু প্রসারণ করে দিয়ে বসে আছি, তোমরা একটি বার আমার কোলে এসে ধরা দাও। এই মাটির তত্ত্বটা, মাটির কলসির তত্ত্বটা পঞ্চতত্ত্বের সমান, এই দেহ পঞ্চতত্ত্বের মধ্যে লিপিবদ্ধ। এই পঞ্চতত্ত্বের খবর, এই পঞ্চতত্ত্বের করণ, পঞ্চতত্ত্বের ক্রিয়াদিকরণ যদি গুরু কৃপা না হয়, এটা অনুভব করা যায় না, এটা অনুভূত হয় না। এই জন্য একজন তত্ত্বদর্শী গুরুদেবের কাছে সান্নিধ্য লাভ করতে হয়। গুরুদেব, গুরুদেবকে এই বড় বড় শিখা আছে, গলায় অনেকগুলো মালা আছে, এটাকে দেখলেই গুরুদেব বলে প্রণাম করলাম, গুরুদেব আমার উদ্ধার করেন না, এই তমাত্রার জ্ঞান নাই। এই জন্যে চৈতন্য চরিতামৃতে চমৎকার করে বলেছেন। কি বলেছেন খুব মন দিয়ে শুনবেন। বলছে যে পঞ্চতমাত্রার কথা বলছেন, আকাশাদির গুণ যত পরাপর ভূতে, এক দুই তিনে বারে পঞ্চ পৃথিবীতে, গুণাধিক্য সাদাধিক্য বারে প্রতি রসে, পূর্বাপূর্ব রসের গুণ পরে পরে বৈশে। একটা রসের গুণ আর একটা রসের মধ্যে, যেটা জলের মধ্যে আছে সেটা আগুনে নাই, আর যেটা আগুনে আছে সেটা জলের মধ্যে নাই। ভালো করে বুঝেন পঞ্চতমাত্রা। তা বলছে কিন্তু একটা জিনিস, এই সমস্ত কিছু একটা জিনিসের মধ্যে লিপিবদ্ধ থাকে, সেটা হচ্ছে মাটির মধ্যে। এই মাটির মধ্যে ওই ক্ষিতি, অপ, তেজ, মরুদ, বোম, মাটির মধ্যে গরমও আছে, আগুনও আছে। দুই হাত মাটি খুঁজবেন, দেখেন ভিতরে কিন্তু গরম। মাটির নিচে যাবেন যত মাটি গরম, কি অগ্নিগর্ভ তার মধ্যে। সুতরাং এই পঞ্চতত্ত্ব দ্বারা বোঝাচ্ছে এই জগৎটা ক্ষয়িষ্ণু যেমন, এর দেহটাও ক্ষয়িষ্ণু। সুতরাং এই মাটির ঘরটাকেও ওইরকম সুন্দর করে আজকে সবাই পূজা করছে, সবাই ভালোবাসছে, কিছুদিন পরে কিন্তু আসবে না। সুতরাং সময় বেশি কিন্তু নাই। এই অতএব আমি আপনাদেরকে এটুকু বলি, বিভ্রান্তি করবেন না, বিভ্রান্তিমূলক তথ্য ছড়াবেন না। ওই ঘট ওই দিন স্থাপন হবে, অধিবাসের ঘট বসবে, ইহাতে কোনো সন্দেহ নাই, নাই, নাই। জয় নিতাই। আর কারো কোনো কথা থাকলে বলতে পারেন। এই পর্যন্ত ক্ষান্ত দিয়ে রেখে গেলাম। তবে আপনাদের কাছে একটা অনুরোধ আছে, কথা যদি কারো না থাকে একটা অনুরোধ আছে, আপনারা কি আমার কথা অনুরোধ কি রাখতে পারবেন নাকি বলেন তো? না না, টাকা পয়সা চাবো না। এই তোমাদের কাছে টাকা পয়সা যা নিয়ে আসছো ও তো দিয়েই যাবো আজকে, আমি কি চাইতে পারি তার পয়সা কিছু? হ্যাঁ, বলছি কি টাকা পয়সা না, অনুরোধ একটাই। চারিদিকে খুবই খারাপ অবস্থা আমাদের, খুবই সংকটময় অবস্থাপন্নায় আমরা আছি। এই মুহূর্তে আমাদের প্রত্যেকের উচিত হচ্ছে স্বধর্ম, স্বধর্মের কৃষ্টি, সকালচার সমস্ত কিছুকে হৃদয়ে লালন করা এবং বাস্তবায়ন করা এবং নিজের পরিবার বর্গকে সেই অনুসারে প্রতিপালন করা, আর যদি সম্ভব হয় গুরু গোবিন্দের আনুগত্যে ভজন করা, ভজনের বাইরে থেকে নয়। এটুকু অনুরোধ করি। আর পাশাপাশি আপনাদের সবার কাছে অনুরোধ করব, সবার জন্য প্রার্থনা করবেন, সবার জন্য প্রার্থনা করবেন। আসুন একটু করজোর করে, দুহাত জোর করে আমরা একটু সবার জন্য প্রার্থনা করি, জগতের কল্যাণের জন্য প্রার্থনা করি, জগতের মঙ্গলের জন্য প্রার্থনা করি এবং জগৎবাসীর জন্য প্রার্থনা করি, আমাদের প্রভুপাদের জন্য প্রার্থনা করি, চিন্ময় প্রভুর জন্য প্রার্থনা করি, সবাইয়ের জন্য প্রার্থনা করি, যেন গৌর গোবিন্দের এই প্রার্থনার ফলে তিনি যেন আমাদের সবাইকে সেই প্রার্থনার শক্তি দ্বারা আমাদেরকে সেই শক্তি লাভ করার সুযোগ করে দেন।
হরিবল।
জয় নিতাই, জয় গৌর। আমরা একটু বলি, ওম সর্বেষাং মঙ্গলম ভুবৎ, সর্বে সন্তু নিরাময়া, সর্বে ভদ্রাণি পশ্যন্তু, মা কশ্চিৎ দুঃখ ভাগ ভবেৎ। সকলের মঙ্গল হোক, সকলেই নিরাময় লাভ করুক, সকলেই সকলকে উত্তম বন্ধুরূপে দর্শন করুক, কেউ জানি দুঃখ ভাগী না হয়। হে গোবিন্দ, সকলকে তুমি শান্তি প্রদান করো। ওম শান্তি, ওম শান্তি, ওম শান্তি। সবাই একটু হাত তুলে প্রার্থনা করি। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। আরেকবার, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। জয় জয় নিতাই গৌর সীতানাথ প্রেমানন্দে হরি জয় নিতাই, জয় গৌর হরি। প্রশ্ন, একটা প্রশ্ন এসেছে যে সরস্বতী, হ্যাঁ এই নড়ায় না, সরস্বতী পূজা, এটা নিতে পারেন ভিডিওতে। বলছে সরস্বতী পূজা হবে, সরস্বতী পূজার দিন আমরা এখানে অন্য কোনো ঘট স্থাপন করা যাবে না। এখন ওই দিনই এখানে অধিবাস, তো অধিবাসের যদি ঘট না হয় তাহলে পরের দিন তো আর মহাপ্রভু সেখানে হরিনামের আসরে আসবেন না, আসবেন? আচ্ছা, মহাপ্রভু যদি প্রধানমন্ত্রী নন, কিন্তু আমি ধরে নিলাম বোঝার স্বার্থে, মহাপ্রভু যদি প্রাইম মিনিস্টারের মতো চেয়ারে বসে থাকেন, তার শিক্ষা মিনিস্ট্রির দায়িত্বটা মনে নিলাম সরস্বতীর কাঁধে আছে, তাই না? শিক্ষা মন্ত্রণালয়টা তিনি দেখছেন, হ্যাঁ। অর্থ মন্ত্রণালয় কে দেখছে? লক্ষ্মী। জলের মন্ত্রণালয় দেখছে কে? না, গঙ্গা দেবী তো নদী দেখছে, নদী দেখতেছে। ওনার জল মন্ত্রী কে জানেন? ওনার জল মন্ত্রীর নাম ইন্দ্রদেব, ভুলে গেছেন আপনারা। বাতাস, এই যে ইয়ার এয়ারক্রাফটের মন্ত্রীকে পবনদেব কি এর মন্ত্রী। তো যাই হোক, আপনাদের সবার কাছে বলার বক্তব্য এটাই, আমাদের সনাতন ধর্মের কৃষ্টি কালচারের প্রত্যেকটা আচার অনুষ্ঠান অত্যন্ত ব্যাপক, অত্যন্ত তথ্যবহুল, অত্যন্ত দার্শনিক তথ্য সম্পন্ন। খুব মন দিয়ে শুনবেন। কথাটা হচ্ছে এই যে সরস্বতী যিনি বিদ্যার দেবী, এনার আমন্ত্রণ ওই দিন সকালে যদিও হয়, ওই সাথে সাথে কিন্তু বিসর্জন হবে ওনার। যে দেব যিনি পূজা করবেন, ভালো করে শুনেন, যিনি পূজা করবেন উনি দর্পণ ওখানে বিসর্জন করে যাবেন। সরস্বতী পূজার দিন যদি হোম সাথে হোমযজ্ঞ না করে সরস্বতী পূজা হয়, তাহলে সেই পূজা অপূর্ণ পূজা। কথা বুঝেছেন? ওই জন্য ওই বাড়ির ছেলে পেলে লেখাপড়া শিখবে, কিন্তু দেখা যাচ্ছে বাবা মা লেখা দিতেছে না। ঘটনাটা এরকম। এই জন্য পূজার সাথে হোমের একটা চমৎকার সম্পর্ক আছে। পরিপূর্ণ পূজা করার জন্য একটা পূর্ণ আহুতি দেওয়ার দরকার আছে, ঠিক আছে? তাহলে সকালবেলা পূজা হবে, পূজার পরে ঘট স্থাপন হবে, ঘটের মধ্যে আহ্বান করে ওখানে ঘটে পটে সমস্ত জায়গায় পূজা হবে। হওয়ার পরে অঞ্জলি হবে, পুষ্পাঞ্জলি হওয়ার পরে এদিকে আমাদের আহুতি হয়ে গেল। এবার কিন্তু ওই যিনি পূজারি থাকবেন ওনার কাজ হচ্ছে দর্পণ, ওই যে একটা মাটির ওই যে একটা কুণ্ড হারিয়ে আনে না, ওই মধ্যে একটা দর্পণ জলে বিসর্জন দিয়ে তাকে যাওয়ার কথা। কমপক্ষে এই নিয়মাবতী, এই নিয়মগুলো তার পালন করার কথা। কিন্তু সে যদি না করে, সে যদি একটু অং টং বং লং বলে চলে গেল, কিছুক্ষণ পরে এই বাড়ির পূজা এই দেখলাম এখানে আছেন, ওই বাড়িতে একটা পূজা করতেছে, তাহলে বুঝবেন যে এটা নিতাই গৌর হরি বল একটা যাই তো একটা ব্যাপার হয়ে গেল, ঠিক আছে? তাহলে কি হয়েছে, পরিপূর্ণভাবে হচ্ছে না, নিয়মটা ঠিকভাবে পালন করছে না, তাহলে ওই দিন অন্য ঘট বসবে কিনা আপনি জেনে খুশি হবেন। ওই সময় দর্পণ বিসর্জনের সাথে সাথে ওই ঘরটাকে আবার কি নড়িয়ে দিতে হয়, অর্থাৎ ওই ঘরটার কাজ ওইখানে ওই সময় শেষ হয়ে গেছে, এবং সাথে সাথে আপনি ইচ্ছা করলে বিসর্জন দিতে পারেন, প্রতিমা নিরঞ্জন করতে পারেন। বুঝতে পারছেন? সরস্বতী পূজার মূর্তি বা পূজার বিগ্রহ যেটা আমরা বলছি, মা সরস্বতীর বিগ্রহ যেটা হয় সেটা অনেক সময় আমরা জলে দিই না। কারণ কি? তা বলে যে না না, সরস্বতী বিদ্যার দেবী, জলে দিলে তো বিদ্যা বুদ্ধি সব চলে যাবে। সরস্বতীর সাথে কিন্তু ওই দিন লক্ষ্মী পূজা হয়, আপনারা জানেন না, তাই লক্ষ্মী দেবীর নামে ওই দিন একটা পূজা আছে ওই সময়। তো আমরা লক্ষ্মী দেবী অনেক সময় বাড়িতে পূজা করি, লক্ষ্মীর বিগ্রহটাও কি করি, জলে দিই না। কি করি, বাড়ির আশেপাশে কানাচে বা বিভিন্ন জায়গায় ফেলে রাখি। ওইটা যে অবস্থা হয় সেটা আসলে দর্শন করার মতো নয়। অথচ দুর্গা পুজোর সময় সরস্বতী আর লক্ষ্মী যা থাকে সেটা বাড়ি নিয়ে উঠান কন না কেন? সেগুলো কোথায় যায়? তাহলে এই মাঝে মাঝে নিয়মে ব্যত্যয় করেন কেন? সুতরাং এই বসেন, সুতরাং কথা হচ্ছে এটা যে এই সরস্বতী পূজার দিনে ঘট বসানো, অন্য ঘট বসবে, ওই দিন যদি আরো পূজা হয় আরো পূজারও ঘট বসবে, শুধু ঘট বসবে না, ওই দিন ওই দিন মহাপ্রভু যেহেতু আসতেছে তাড়াতাড়ি সরস্বতী পথ ক্লিয়ার করবে যে তাড়াতাড়ি আমি বাড়ি যাই, এখানে মহাপ্রভু আসবে। সুতরাং এখানে যদি পূজাও হয় অন্য দেবদেবীর কোনো সমস্যা নেই, দেব দেবতার পূজা হবে, বাচ্চারা অঞ্জলি দেবে। সন্ধ্যাবেলায় সায়ং সন্ধ্যাকালে অধিবাস কীর্তন হয়, দেখে যান দ্রাং দ্রাং দ্রিমি দ্রিমি মা দোল বাজত, গান গাচ্ছে না অধিবাস কীর্তন? এর মধ্যে বলেছেন খোলো মঙ্গল স্বয়ং সন্ধ্যাকালে, স্বয়ং সন্ধ্যাকালে খোলমঙ্গল করতে হবে। কিন্তু আপনারা খোলমঙ্গল করেন কটার সময় জানেন? রাত বারোটার সময়। এইটা করা যাবে না। সন্ধ্যাকালে আগে এসে অধিবাস কীর্তন করবেন, গৌর আরতি করেই আগে অধিবাস কীর্তন করবেন, গুরু বন্দনা বন্দনা করে নিয়েই তারপরে পাঠ টাট করতে দেবেন। কথা বুঝতে পারছেন? সুতরাং আমি আপনাদেরকে অনুরোধ করি যে এই ধরনের বিভ্রান্তিমূলক তথ্য না জেনে না বুঝে কেউ ছড়াবেন না। যদি আপনি না বোঝেন আরেকজনের কাছে জিজ্ঞাসা করবেন, উনি না জানলে আরেকজনের কাছে জেনে বলবেন, কিন্তু আন্দাজে কথা বলা যাবে না। দেখেন আমি যে তথ্যটা দিলাম, যে থিওরিটা দিলাম, এখানে কিন্তু ঘট প্রতিস্থাপনা আর কোনো বাধা থাকছে না, বরঞ্চ মা সরস্বতী ওই দিন আপনাকে আরো সহযোগিতা করবে, বিদ্যা বুদ্ধি দেবে যে আমার প্রভুর পূজা হবে, আমার প্রভু স্বয়ং এখানে এসে দাঁড়াবেন। কথা বোঝেন নেই? আর ওই ঘরটা অবশ্যই খুব সুন্দর আকারে স্থাপন করতে হবে। ঘট ঘট স্থাপন করে কেন আমরা পূজা করি জানেন? ঘরটা হচ্ছে পঞ্চভৌতিক পঞ্চতন মাত্রার একটা বহিঃপ্রকাশ। ঘটের মধ্যে কি কি দিই? ঘটের মধ্যে আমরা, ঘটের মধ্যে পাঁচটা দ্রব্য থাকে। এই পঞ্চভৌতিক জড়জগতে যা কিছু থাকে সবাই ঘটের মধ্যে থাকে।
আমরা যদি প্রতিমা নাও আনি, প্রতিমা ভেঙে গেছে, প্রতিমা পরিপূর্ণ প্রতিমা নেই বা প্রতিমা আনতে পারেননি, প্রতিমা পাননি, ওই ঘটের পরে সরস্বতী পূজা হবে কিন্তু। কথা বুঝতে পারছেন? ওই ঘটের পরে আহ্বান হবে, ওখানে সপ্ত তীর্থের জল আনে দেওয়া হয়। ওইখানে গঙ্গে চ যমুনা চৈব গোদাবরী সরস্বতী নর্মদে সিন্ধু কাবেরী জলেস্মিন সন্নিধিং কুরু, ওর মধ্যে সপ্ত সমুদ্রের সপ্ত নদীর জলকে আহ্বান করে নিয়ে আসা হয়। এবার ওইখানে ওই ঘটের মধ্যে পাঁচটা তত্ত্ব লুকায়িত আছে, ক্ষিতি, অপ, তেজ, মরুদ, বোম। এই পাঁচটা তত্ত্ব শুধু ওই ঘটে না রে বাবা, ওই ঘরটাকে পুজো করতে বলেনি, শুধু এই দেহ ঘরটাওকে পুজো করতে হবে। এই দেহ ঘরটাও পঞ্চতত্ত্বের একটা সমাহার। এর মধ্যে ক্ষিতি, অপ, তেজ, মরুদ, বোম, আকাশ, অগ্নি, বায়ু, জল, সমস্ত কিছুই এখানে আছে। এই যে আমাদের আকাশ প্রদেশ, এই দেখেন এখানে আকাশ, আমার যে জঠর অগ্নি আছে এটা অগ্নি। যে খাবারটা এখানে আপনি একরকম দিচ্ছেন, এক কালারে খাবার দিচ্ছেন, খেয়াল করে দেখবেন সকালবেলা যেটা বেরিয়ে যায় ওটা কিন্তু এই যা খাইলেন এখন এরকম থাকে না, থাকে? এটা তৈরি করে কে ভিতরে? বলছে ভগবান চতুর্বিদ্যা অন্নকে বলছে, গীতায় বলছে আমি জঠর অগ্নি রূপে পরিপাক করি। এটা অগ্নি জল, এটা অগ্নি। পঞ্চতত্ত্বের মধ্যে পাঁচটা তাপমাত্রা না, একটা কি আকাশ, অগ্নি, বাতাস, মরুত। এই যে এই তত্ত্বটা কি আর তত্ত্ব? আকাশ তত্ত্বটা হচ্ছে যুধিষ্ঠির তত্ত্ব, অগ্নি তত্ত্বটা হচ্ছে তেজ তত্ত্ব, তেজ তত্ত্বটা কার? অর্জুন তত্ত্ব। এবং বাতাস ভীম, বায়ু তত্ত্ব পবনপুত্র ভীম, বুঝতে পেরেছেন? এটা হচ্ছে পঞ্চতত্ত্বের কথা। এরপরে নকুল এবং সহদেব, এনারা হচ্ছেন ক্ষিতি তত্ত্ব বা মাটি তত্ত্ব আর জল তত্ত্ব। যারা এই তত্ত্ব তত্ত্ব জানেন তারা তত্ত্ব কথা বুঝতে পারতেছেন আমার কথা। তাহলে ওই শুধু মাটির ঘরটা ঘট না, এই দেহ ঘরটাও একটা মাটির ঘট। এই দেহ ঘরটাও, ওই ঘরটা যেমন একটু পরে বিসর্জন হয়ে যায়, দর্পণ বিসর্জনের মাধ্যমে ওখানে প্রতিমা নিরঞ্জন করে দেওয়া হয়, আমার দেহ ঘর থেকেও যেদিন গোবিন্দ বেরিয়ে যাবে, আমাকেও যেদিন ওই দর্পণ বিসর্জনের মতো গোবিন্দ বিসর্জন দিয়ে দেবে, তখন এই ঘরটাকে নিয়েও পুড়িয়ে দেবে, ভেঙে ফেলে।